জাতীয় দলে যে যে কিংবা যে কোনো খেলোয়াড়ই আসুক না কেন, কিন্তু আমরা দেখি যে আমাদের যে সমস্ত ঘরের মাঠ, বাইরের মাঠ, সব জায়গায় কিন্তু one of the best player হলো এই তুষার, যাকে আমরা শুধু তুষার বলে জানি না, বাজপাখি তুষার হিসেবে আমরা জানি। তো এই তুষার ভাই জাতীয় দলের মতন একটা বড় একটা প্ল্যাটফর্মে কেন আসতে পারছেন না? আপনাদেরকে কেন ডেকে আনা হচ্ছে না, কেন সুযোগ দেওয়া হচ্ছে না, এ ব্যাপারে যদি একটু বলেন।
আসলে দেখেন, ন্যাশনাল টিমটা হচ্ছে অনেক বড় পর্যায়ের একটা জায়গা, যেখানে যোগ্যতা থাকলে অবশ্যই সুযোগ পাওয়া সম্ভব।
প্রিয় অতিথিবৃন্দ, আপনারা যার যার আসনে আপনারা সকলে মাঠ খালি করবেন,
কিন্তু কিছু কিছু সময় যোগ্যতারও বিচার করা হয় না, সেটা আপনারা হয়তো বা বুঝতে পারেন অনেক প্লেয়ারের ক্ষেত্রে।
আমাদের না শুধু মধ্যে থাকবে।
শুধু সেটা আমি না, আমি ছাড়া অনেক প্লেয়ার আছে যে কিনা ন্যাশনাল টিমে খেলার মতো যোগ্য, কিন্তু সে ন্যাশনাল টিমে খেলতে পারে না।
আমাদের আমার সভাপতির নির্দেশনা ক্রমে আমি বলছি, আমাদের কোন সদস্যবৃন্দ নাগরপুর সমিতির কোন সদস্যবৃন্দ মাঠে বসবে না।
যাই হোক, ওইটা বড় কথা না, বড় কথা হচ্ছে আমার রিজিকে যখন থাকবে,
আমরা সকলেই আমাদের অতিথি যারা আসছে তাদের আপ্যায়ন করব, তাদের সহযোগিতা করব, তারা কিছু বললে তাদের আমরা শুনবো।
আমি আমার রিজিক বিলিভ করি, আমি আমার আল্লাহকে বিলিভ করি। আমার রিজিকে যখন থাকবে তখন অবশ্যই আপনারা আমাকে ন্যাশনাল টিমে দেখতে পারবেন। আপনার কাছে শুধু একটাই চাওয়া থাকবে, আমার জন্য দোয়া করবেন। আর অনেকে বলে থাকেন যে খ্যাপ খেলি দেখে ন্যাশনাল টিমে চান্স পায় না।
যার যার যে জায়গায় বসেছিলেন আপনারা স্ব স্ব জায়গায় বসুন।
আসলে আমি খ্যাপ থেকে আমি খ্যাপ খেলেই কিন্তু আমি প্রিমিয়ার লিগে চান্স পেয়েছি। হ্যাঁ, সো আমার এই খ্যাপটাকে আমি খুব ভালোবাসি। আর খ্যাপ বলতে কি, এটা তো ফুটবলই, ফুটবলের বাইরে কিছু না।
হ্যালো,
আপনাদের সবার মাধ্যমে বাংলাদেশের সবাইকে জানাতে চাই, আসলে খ্যাপ খেলা খারাপ কিছু না, ফুটবলই তো খেলতেছি, খ্যাপ তো আর অন্য কোনো কিছু না।
দ্রুত মাঠটি খালি করুন, দ্রুত মাঠটি খালি করুন। ইউটিউবের ভাইরা, সাংবাদিক ভাইরা,
তো আপনারা এরকম কোনো কমেন্ট করেন না যে কমেন্টের মাধ্যমে আমরা মনে কষ্ট পেয়ে থাকি।
সকলের দৃষ্টি আমি বলছি, আপনারা মাঠটি খালি করুন।
আপনারা সবসময় দোয়া করেন যাতে ভালো খেলা প্রদর্শন করে দেশের একদিন প্রতিনিধিত্ব করতে পারি।
আমাদের ভলেন্টিয়ার যারা আছেন, এখন মনে করেন যে কাউকে চেনেন না,
সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ভাই, সাদিও মানের মতো খেলোয়াড় খালি পায়ে ফুটবল খেলে, তারে কোনো কমেন্ট করে না।
এই মুহূর্তে কাউকে চেনেন না, ওইভাবে বের করে দেন। যদি যার যার ইচ্ছে বের না হয়,
আর বাংলাদেশের খেলোয়াড় খ্যাপ খেললে সমস্যা। সাদিও মানের মতো খেলোয়াড় খালি পায়ে খ্যাপ খেলছে, সেটা নিয়ে কি বলবেন?
আপনারা আপনাদের মতো বের করে দেন। আপনাদের অনুরোধ করে বলছি, যার যার সম্মান নিয়ে সে বেরিয়ে পড়ুন।
আসলে দেখেন, আমাদের বাংলাদেশি প্রেক্ষাপটে বাংলাদেশি মানুষদের কমেন্টের কোনো কিন্তু শেষ নাই ভাই, বুঝতে পারছেন?
আপনাদের সম্মান নিয়ে আপনারা বেরিয়ে পড়ুন, তা না হলে কিন্তু আমাদের ভলেন্টিয়ার যারা আছে
তো সেই ক্ষেত্রে বলতে চাই, তারা যে যেভাবে ভালো মনে করে সে সেইভাবেই কমেন্ট করে।
কথাটা শুনতে খারাপ লাগে।
যাই হোক, সাদিও মানে অনেক বড় প্লেয়ার, তার সাথে আমার তুলনা চলে না। সবাই দোয়া করবেন যাতে আমি ভালো খেলা প্রদর্শন করে একদিন ন্যাশনাল টিমে সুযোগ পাই।
শুভ সরকার।